গোমতী জেলা আইনসেবা কর্তৃপক্ষের প্রচেষ্টায় বিনামূল্যে চিকিৎসা পরিষেবার সুযোগ করে দিয়ে নতুন জীবন ফিরে পেলেন ছোট্ট শিশু রাইসা আক্তার রুহি। আইনসেবা কর্তৃপক্ষের এই ধরনের কর্মকাণ্ডে ব্যাপক খুশি সাধারণ মানুষ সহ রাইসার পরিবার পরিজনরা। অমরপুর দেববাড়ি মুসলিম পাড়া এলাকার বাসিন্দা রোপন উদ্দিনের প্রায় 2 বছরের শিশুকন্যা রাইসা আক্তার রুহি। জন্মের পর থেকেই শিশুটির মলদ্বার নেই, কিন্তু স্বাস্থ্য দপ্তরের অকর্মণ্যতায় শিশুটিকে কোনো ধরনের পরীক্ষা নিরীক্ষা না করে হাসপাতাল থেকে ছেড়ে দেয়। পরবর্তীতে বাড়িতে যাবার পর ধীরে ধীরে শিশুটির শারীরিক অবস্থা অবনতি হতে থাকে। দফায় দফায় চিকিৎসকদের সাথে যোগাযোগ করলেও কোনো সুরাহা মেলেনি। নিতান্তই দরিদ্র পরিবারের রাইসা আক্তার রুহির চিকিৎসা করানোর মতো সামর্থ্য ছিল না পরিবারের। যদিও ধার দেনা করে আগরতলা এবং পরবর্তীতে শিলচর চিকিৎসার জন্য ছুটে গেলেও আর্থিক দৈন্যতার কারণে তা হয়ে ওঠেনি। দীর্ঘ প্রায় 2 বছর যাবৎ শিশুটি প্রচণ্ড শারীরিক যন্ত্রণায় ছটফট করলেও এগিয়ে আসেনি কোনো সহৃদয় লোক। এই ঘটনার খবর যায় গোমতী জেলা আইনসেবা কর্তৃপক্ষের কাছে। যদিও অমরপুর মহকুমা আইনসেবা কর্তৃপক্ষের স্বেচ্ছাসেবকরা এই ঘটনা কর্তৃপক্ষকে জানালে পরবর্তীতে গোমতী জেলা আইনসেবা কর্তৃপক্ষের জেলা সচিব রাজা গুপ্তা তড়িঘড়ি অমরপুর মহকুমা আইনসেবা কর্তৃপক্ষের স্বেচ্ছাসেবকদের সাথে নিয়ে ছোট্ট শিশু রাইসার বাড়িতে ছুটে যায়। গত বছরের ভয়াবহ বন্যায় হাসপাতালের প্রয়োজনীয় কাগজপত্র হারিয়ে যায়। পরবর্তীতে জেলা আইনসেবা কর্তৃপক্ষ এবং অমরপুর মহকুমা আইনসেবা কর্তৃপক্ষ তড়িঘড়ি জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের সাথে যোগাযোগ করে শিশুটির জন্মের শংসাপত্র বের করেন। এছাড়াও বিনামূল্যে প্রয়োজনীয় চিকিৎসা পরিষেবার ব্যবস্থা করেন। পরবর্তীতে 12 সেপ্টেম্বর শিশুটিকে doctor B আর আম্বেদকর মেডিকেল হাসপাতালে চিকিৎসক ডাক্তার অনিরুদ্ধ বসাকের তৎপরতায় চিকিৎসা পরিষেবা শুরু হয়। 15ই সেপ্টেম্বর শিশুটির সফল অস্ত্রোপচার করা হয়। বর্তমানে শিশুটি হাপানিয়াস্থিত ত্রিপুরা মেডিকেল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে এবং শিশুটি সম্পূর্ণ সুস্থ রয়েছেন বলে জানান চিকিৎসকরা। উল্লেখ্য, গোমতী জেলা আইনসেবা কর্তৃপক্ষ প্রতিনিয়তই অসহায় এবং দরিদ্র মানুষের পাশে দাঁড়িয়ে প্রয়োজনীয় পরিষেবা প্রদান করে যাচ্ছে।
আসার কারণ হচ্ছে আমার ভাতিজি, ছোট ভাইয়ের ঘরে ভাতিজি, জন্মের পর থেকে ওর মলদ্বার নেই। তো আমরা যথারীতি দুই একবার ডাক্তার দেখাইছি। ডাক্তার দেখানোর পরে বলছিল যে 10 কেজি ওয়েট হওয়া ছাড়া এটা অপারেশন করা যাবে না। এটা ডাক্তার এই অনিরুদ্ধ বসাক স্যার না, আর স্যারের আমরা সময় পাইনি, আরেকজন ডাক্তারকে দেখিয়েছিলাম, তাই নিয়ে বলছিল। তাহলে ওই সময়ে আমাদের কাছে একটা মেসেজ ছিল যে ওটার টাকা পয়সা একটা ভালো কষ্টে লাগবে, ওই টাকা পয়সা আর আর্থিক অবস্থা মেয়ের বাবার অত ভালো না, যার দরুনে এরপরে 10 কেজি ওজন, এই দুইটা বিষয়ে আমরা আর বাচ্চাটাকে দেখাতে পারি না। বাচ্চার বয়স আজকে 2 মাস, আর 2 বছর হয়ে গেছে। 2 বছরের মধ্যে খুব কষ্ট হয়েছে, এই কিন্তু অপারেশন করতে পারছি না। Thanks আমাদের অমরপুরের যে legal service, thanks Udaipur legal service, তারা আমাদের এই মারফত, আমাদের অমরপুর ব্লক বিডিও স্যারের মারফত, বিভিন্নভাবে নিউজ চ্যানেলের মারফত খবরটা পাওয়াতে আমাদের সাহায্যের লাগি এগিয়ে এসেছে। এগিয়ে আসার পরে আমাদের কাগজপত্র জটিলতা দূরীকরণে, অপারেশনে যে কষ্ট লাগে টাকা পয়সার, এই কষ্টটা তাদের কথার মাধ্যমে আমরা সুবিধা পাইছি। আজকে operation successfully complete হয়েছে। কমপ্লিট হওয়ার পরে এখন বাচ্চা ভালো আছে, খুব সুস্থ আছে, সুন্দর আছে।
বলা চলে, অমরপুর মহকুমা আইনসেবা কর্তৃপক্ষ এবং গোমতী জেলা আইনসেবা কর্তৃপক্ষের প্রচেষ্টায় 2 বছরের শিশুকন্যা রাইসা আক্তার রুহি নতুন জীবন ফিরে পেল। Bureau report, HEADLINES TRIPURA NATIONAL.